দর্শক আসসালামু আলাইকুম। ইদানিং রাজনীতিবিদরা, বুদ্ধিজীবীরা, রাষ্ট্র পরিচালকরা, বৈষম্য বিরোধী ছাত্ররা, কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জামাত, সবাই বলছেন নতুন বাংলাদেশ হবে, সাম্যের বাংলাদেশ, সমতার বাংলাদেশ। কিন্তু কিভাবে সাম্যের বাংলাদেশ হবে, কিভাবে সমতার বাংলাদেশ হবে? সাম্যের বাংলাদেশ এবং সমতার বাংলাদেশের মধ্য দিয়ে তারা কি বোঝাতে চাইছেন? শুধু নারী অধিকার, নারী অধিকার, নারীদের জন্য ও নারীদের অধিকার তো আগেও ছিল, এখনো আছে। হাসিনা সরকারের তো বেশি নারীদের জন্য একতরফা আইন তৈরি করে গেছেন। তিনি নারীদের সুবিচার দিয়েছেন, অধিকার দিয়েছেন, এই সরকার এসে আরো দিচ্ছেন। অন্যদিকে পুরুষরা তো কোনো অধিকারই পাচ্ছে না। পুরুষ নির্যাতন মানে আইন নেই, পরকীয়া নারীর শাস্তির বিধান নেই, পারিবারিক সহিংসতায় পুরুষের নিরাপত্তা সুরক্ষার কথা বলা হয়নি। তাহলে কিভাবে সাম্যের বাংলাদেশ হবে, সমতার বাংলাদেশ হবে? এখনো শুধু নারী অধিকার, নারী অধিকার, নারীর প্রতি নির্যাতন হচ্ছে, নির্যাতন হচ্ছে, কিন্তু এর থেকে বেশি যে পুরুষের প্রতি নির্যাতন হচ্ছে তা কারো আলোচনায় আসছে না। পুরুষকে উপেক্ষা করে কোন সাম্যের বাংলাদেশ তৈরি হবে? আমরা দেখেছি বৈষম্য বিরোধী আন্দোলনে নারী পুরুষ উভয়ই অংশগ্রহণ করলেও পুলিশ যখন গুলি ছুড়েছে তখন নারীরা নিরাপদে সরে গেছে। সামনের সারিতে দাঁড়িয়ে পুরুষকে এই বুলেটের মোকাবেলা করতে হয়েছে। যেই পুরুষের ত্যাগের বিনিময়ে, রক্তের বিনিময়ে, প্রাণের বিনিময়ে নতুন বাংলাদেশ এসেছে, সেই বাংলাদেশে পুরুষের অধিকার নিয়ে, পুরুষ নির্যাতন নিয়ে, পুরুষের প্রতি বৈষম্য নিয়ে কোনো আলোচনাই হয় না। বরং সবারই একটা কথা, নারী অধিকার, নারী অধিকার। কিন্তু পুরুষের অধিকার যে লুণ্ঠন হচ্ছে কারো নজরে নেই। যেসব পুরুষেরা বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন কিংবা লড়াই করেছেন, তাদের বিরুদ্ধে মিথ্যা নারী নির্যাতন মামলা, মিথ্যা যৌতুক মামলা, যৌন হয়রানির মামলা, মিথ্যা ইভটিজিংয়ের মামলা হবে না, তার নিশ্চয়তা কোথায়? এবং এসব মামলা যদি হয় তাহলে পুরুষরা তো সুবিচার পাবে না, কারণ পুরুষ নির্যাতন বন্ধে তো কোনো আইনই নেই। নির্দিষ্ট তো আইন থাকতে হবে, নারী অপরাধীদের একটা শাস্তির আওতায় আনতে হবে। সাম্যের বাংলাদেশ, সমতার বাংলাদেশ তৈরি করতে হলে নারী পুরুষ উভয়ের দিকেই নজর দিতে হবে। শুধুমাত্র নারীদের দিকে সুনজর আর পুরুষকে উপেক্ষা, এর মধ্য দিয়ে সাম্যের বাংলাদেশ, সমতার বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব নয়। তাই সবাইকে এ ব্যাপারে আওয়াজ তুলতে হবে, সচেতন হতে হবে, যাতে পুরুষরা অধিকার পায়, পুরুষ নির্যাতন বন্ধে আইন হয়, পরকীয়ায় নারী শাস্তির বিধান হয় এবং পারিবারিক সহিংসতা যে হচ্ছে, ঘুমন্ত পুরুষকে পর্যন্ত হত্যা করা হচ্ছে, খাবারের সাথে বিষ মিশিয়ে হত্যা করা হচ্ছে, এবং ঘুমের ওষুধ খেয়ে অচেতন করে হত্যা করা হচ্ছে, গরম পানি ঢেলে দেওয়া হচ্ছে মাথার উপর, বিভিন্নভাবে পুরুষদেরকে নির্যাতন করা হচ্ছে। কিন্তু এটি নিয়ে কার কোনো মাথা ব্যথাও নেই, মিডিয়াতেও সেভাবে প্রকাশ পাচ্ছে না। মিডিয়াও নারী নির্যাতন যেভাবে প্রচার করে, পুরুষের নির্যাতনটা সেভাবে মিডিয়াও প্রচার করে না। দশটা হলে একটা করে বা অল্পের মধ্যেই প্রচারটা সংক্ষিপ্ত আকারে করে। কিন্তু এভাবে তো সামনের বাংলাদেশ সমতার বাংলাদেশ হবে না। পুরুষের দিকে দৃষ্টি দিতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।